কিন্তু যেহেতু সময় স্বল্পতা, যার কারণে হয়তো আপনাদেরকে নেই বা আমাদের যে হুজুর কথা বলেছেন আপনাদের সকলের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ, হুজুর চমৎকার কথা বলেছেন যে আমরা আর কতদিন এইভাবে বিচ্ছিন্ন থাকব? আমরা দেখেন, একজন ইমামকে, একটা চোরকেও তো এমনি মারে না, একটা ডাকাতকেও তো এমনি মারে না, যেভাবে একটা ইমামকে, যিনি সমাজের একজন জনপ্রতিনিধি, সমাজের একজন বিবেক, একজন ইমামকে গাছের সাথে বেঁধে জুতা গলার মালা দিয়ে জুতা গলায় ঝুলাইয়া মারে, এরপরও যদি আমাদের টনক নড়ে না নড়ে, আমাদের যদি বিবেক সাড়া না দেয়, কখন আমরা ঐক্যের প্ল্যাটফর্মে আসবো? একটাই প্রশ্ন আপনাদের কাছে।
পানিও অসুবিধা নেই।
একটা মানুষ দেখেন, কারবালার ইতিহাস আমরা দেখিনি, শুনেছি যে কারবালার মুসলমানদেরকে এজিদ পানি পান করতে দেয় নাই, সীমার পানি পান করতে দেয় নাই, শুনেছি, কিন্তু এটা বাস্তবে রইসুদ্দিনের মাধ্যমে আমরা দেখেছি যে মানুষ কত নিষ্ঠুর, মানুষ কত নিষ্ঠুর, যে একটা মানুষের মুখের সামনে পানি নিয়ে পানি দেয় না। কত বড় নিষ্ঠুরতা আজকে আমাদের সমাজে হচ্ছে। এরপরও যদি আমরা কওমি নিয়ে আলাদা করি।